নমস্কার, স্বাগত শীত, সুপ্রভাত। আজকে কোনো কবিতা পাঠ করব না। আজকে আমার বেশ কিছু শিক্ষার্থীর অনুরোধে আমি কিছু কথা বলবো। তারা জানতে চেয়েছে যে বিভিন্ন জায়গায় যে আবৃত্তি প্রতিযোগিতা হয়, সে আবৃত্তি প্রতিযোগিতায় কি কি জিনিস দেখা হয়। দেখো, এই আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই কিন্তু তুমি করে বলছি, কিছু মনে করো না। যাই হোক, অনেক জায়গায় আবৃত্তি হয়, আবৃত্তি প্রতিযোগিতা হয় এবং এই আবৃত্তি প্রতিযোগিতায় নানান জিনিস দেখা হয়। আমি ক্যাটেগরিক্যালি একটা একটা করে বলবো, আলোচনা করব। যেমন ধরো, আবৃত্তির ক্ষেত্রে বিচারকেরা প্রথমে যে জিনিসটা দেখেন সেটা হচ্ছে মুখস্থ বা স্মৃতি। যে আবৃত্তি করছে সেই কবিতাটা তার কতটা মুখস্থ রয়েছে, সেই মুখস্থর উপরে কিন্তু একটা নম্বর রয়েছে। তাই যারা আবৃত্তি করতে যাবে তাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে যে পুরো কবিতাটা যেন খুব সুন্দর করে মুখস্থ হয়। মুখস্থ থাকলে তার ফুল মার্কসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে জিনিসটা আসে সেটা হলো উচ্চারণ। কবিতার প্রত্যেকটা শব্দকে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। সেই উচ্চারণের উপরে কিন্তু একটা মার্কস থাকে এবং উচ্চারণ যেন বিভিন্ন রকম বিকৃত উচ্চারণ না হয়। অনেক ক্ষেত্রে কি হয়, বিভিন্ন শব্দে দেখবে অনেকের ক্ষেত্রেই স স একটা উচ্চারণ চলে আসে। সেই অতিরিক্ত স্বয়ের যে ব্যবহারটা, এটা কিন্তু তোমাকে বর্জন করতে হবে এবং যে কোনো উচ্চারণের ক্ষেত্রে একটা স্পষ্টতা অবশ্যই রাখতে হবে, যেটা একটা আবৃত্তি শিল্পীর ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। এরপরে আমরা দেখতে পারি যে জিনিসটা গুরুত্বপূর্ণ বা যেটা দেখা হয় সেটা হচ্ছে কণ্ঠ। তুমি আবৃত্তি করতে গেলে তুমি এমনভাবে আবৃত্তি করলে যা তুমি ছাড়া আর কেউ শুনতে পারল না, তবে তোমাকে নম্বর দেবে কি করে? অর্থাৎ তোমার যে কণ্ঠস্বরটা, সেই কণ্ঠস্বরটা উদাত্ত হতে হবে। তার মানে একবারে খুব চিৎকার করে তুমি যে কবিতা বলবে তা নয়, এমন হতে হবে যেন শুনতে পারেন বিচারকেরা। তা সেই রকম তোমাকে কণ্ঠস্বর রাখতে হবে এবং সেই কণ্ঠস্বরের উপরেই কিন্তু বিচার করে তোমাকে বিচারকেরা নম্বর দেবেন। তাই কণ্ঠস্বরটাকে উদাত্ত রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, স্পষ্ট রাখতে হবে। বোঝা গেল? এইবার তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে ছন্দ।
দেখবে যে কোনো গানের ক্ষেত্রে সুর যেমন তার প্রাণ, ঠিক কবিতার ক্ষেত্রে কিন্তু বা আবৃত্তি করার ক্ষেত্রে আমরা দেখতে পারি সেই যে কবিতা, কবিতার যে একটা ছন্দ আছে, সেই ছন্দটা কিন্তু প্রাণ। তোমাকে ছন্দটা বুঝতে হবে, যেটা কোন ছন্দে লেখা রয়েছে, স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ না অক্ষরবৃত্ত ছন্দ। এবার প্রত্যেকটা ছন্দের এক একটা লয় রয়েছে, এক একটা মাত্রা রয়েছে এবং সেই অনুযায়ী তোমাকে কিন্তু কবিতাটাকে আবৃত্তি করতে হবে। কোনোটা দ্রুত লয়, কোনোটা মধ্যম লয়, আবার কোনোটা বা ধীর লয়। অক্ষর অক্ষর ধরে ধরে তাকে আমাদের আবৃত্তি করতে হয়। তা আবৃত্তি করার ক্ষেত্রে এই ছন্দটাকে কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। তাই করলে কিন্তু তোমার এই ছন্দের ক্ষেত্রে যে নম্বরটা থাকে সেই নম্বরটা তুমি পেয়ে যাবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে প্রকাশভঙ্গি। কোনো একটা কবিতার মধ্যে দিয়ে আমরা দেখতে পারি কবিরা কিছু ভাবনা তুলে ধরেছেন। সেই ভাবনাকে তুমি যতটা স্পষ্টভাবে সকলকে প্রকাশ করতে পারবে, এই কবিতা বলার মধ্যে দিয়ে, আবৃত্তির মধ্যে দিয়ে তুমি ভাবনাটাকে প্রকাশ করতে হবে। তোমার বাচনভঙ্গি যেন খুব সুন্দর হয়, তোমার প্রকাশভঙ্গি যেন খুব সুন্দর হয়, তার উপরে কিন্তু ভালো নাম্বার থাকে এবং এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এর জন্যে কবিতাটাকে বারবার করে পড়তে হবে এবং পড়ে সেই কবিতার যে মর্মার্থ, কবিতার যে রস, তাকে তোমাকে উপলব্ধি করতে হবে এবং সেইভাবে তারপরে তুমি কবিতাটাকে আবৃত্তি করবে। এইগুলো প্রধানত এই জিনিসগুলো দেখা হয়। এছাড়াও টুকটাক কিছু জিনিস রয়েছে, যেমন ধরো আজকে তুমি কবিতা আবৃত্তি করতে গেলে, কবিতা আবৃত্তি করতে গিয়েই তুমি ঘাবড়ে গেলে, সেটা যেন না হয়। একটু তোমার স্মার্টনেস রাখতে হবে এই ক্ষেত্রে, যেটা যে কবিতা আবৃত্তি করতে গিয়ে ঘাবড়ালে চলবে না। ঘাবড়ালে মানে বাকি যে কবিতাটা করবে পুরোটাই বলতে গেলে মাঝে মাঝেই তোমার অসুবিধার সৃষ্টি হয়ে যাবে, আর সেটা কিন্তু বিচারকদের নজরে পড়বে। আর যার ফলে এখানে কিন্তু মানে তোমার প্রতি তাদের একটা ধারণা তেমন ভালো হবে না। তা এই যেমন দিকটা রয়েছে, তেমন অনেক ক্ষেত্রে অনেকে আবার একটু পোশাক টোশাক কেমন, ধরো ধরো তুমি খুব খারাপ পোশাক, নোংরা টোংরা পোশাক পরে গেলে সেটাও কিন্তু অতটা ইয়ে না। তবে কি পোশাক তো সবার ক্ষেত্রে সমান নয়, সবাই তো খুব দামি দামি পোশাক পরতে পারবে এমন নয়। তবে তোমার পরিষ্কারটা যেন মানে তোমার পোশাকটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে পরিপাটি হয়ে একটু তুমি যাবে, হ্যাঁ, মানে যাতে করে তোমার প্রতি একটা প্রভাব, মানে তোমার প্রতি একটা ভালো প্রভাব যেন বিচারকদের পড়ে। এবার অনেক ক্ষেত্রে আরও কিছু কিছু জিনিস দেখা হয়, যেমন ধরো যে কবিতাটা তুমি আবৃত্তি করছো আর কি, সেই কবিতাটা সম্বন্ধে একটু ধারণা রাখতে হবে। যেমন কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, বা ধরো আজকে কবিতার যে লাইনে কিছু শব্দ রয়েছে সেই শব্দের মানে, এগুলো কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। কারণ অনেক সময় অনেক বিচারকেরা কিন্তু হয়তো তাদের ধারণা হতে পারে এই ছেলেটা বা মেয়েটা হয়তো শুধু মুখস্থই করে গেছে, কবিতাটাকে হয়তো সেভাবে রিয়েলাইজ করেনি, তাই তারা কিন্তু কোনো একটা লাইন তুলে, কোনো একটা শব্দ তুলে তারা তোমাকে প্রশ্ন করবে। হয়তো এটাতে তোমার নম্বর যে খুব বেশি কাটা যাবে তা নয়, কিন্তু একটা তোমার প্রতি একটা প্রভাব, তোমার প্রতি তাদের যে মনোভাবটা, সেই মনোভাব কিন্তু একটা মনোভাবে কিন্তু একটা প্রভাব ফেলবে। তাই এই দিকগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাই এই দিকগুলো মাথায় রেখে যদি তুমি কবিতাকে পরিবেশন করো, তবে কিন্তু আমার মনে হয় যে কোনো প্রতিযোগিতায় তুমি কিন্তু সাফল্য অর্জনের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবে। আমি জানি না আমি এই যে বললাম কতটা তোমাদের কাজে লাগবে। আশা করছি তোমরা যদি এগুলো মেনটেন করো, মেনটেন করে যদি তোমরা আবৃত্তি প্রতিযোগিতায় আসো বা আবৃত্তি প্রতিযোগিতায় নাম দাও, আবৃত্তি করো, অনেকটাই সাফল্য পাবে। তাহলে রাখছি, নমস্কার।